আসসালামু আলাইকুম। আমরা অনেকে রয়েছি ভোটার এরিয়া পরিবর্তন করতে চাচ্ছি। তো ভোটার এরিয়া পরিবর্তন করতে চাইলে আমাদের এক জায়গা থেকে আরেক জায়গায় স্থানান্তর পরিবর্তন করতে চাইলে আমাদের কি করণীয় এবং কোথায় যেতে হবে, তো এই নিয়ে আজকের এই ভিডিও। তো আমরা অনেকে রয়েছি যে ন্যাশনাল আইডি কার্ড করতে গেলে আমাদের কিন্তু অনলাইনে আবেদন করে তারপর কিন্তু আইডি কার্ড করতে হয় এবং কিছু ডকুমেন্ট দিয়ে আমাদের আইডি কার্ড করতে হয়। তো আপনি যদি যেহেতু ভোটার স্থানান্তর পরিবর্তন করতে চাচ্ছেন, তো ভোটার স্থানান্তর পরিবর্তন করতে চাইলে আপনি কিন্তু অনলাইনে আবেদন করতে পারবেন না। তো এখন কথা হচ্ছে যে আপনি তাহলে কিভাবে স্থানান্তর পরিবর্তন করবেন, তো এই নিয়ে A to Z থাকছে আজকের এই ভিডিওতে। তবে মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকার জন্য। আর যারা ইতিমধ্যে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলেছেন অসংখ্য ধন্যবাদ। তো চলুন এখন আমরা সেই মূল ভিডিওতে চলে যাই।
ওকে, আইডি কার্ডের স্থান পরিবর্তন করার জন্য আমাদের প্রথমে একটি ফর্ম ফিল আপ করতে হবে। তো এখন কথা হচ্ছে এই ফর্মটি আমরা কোথায় পাবো? তো এই ফর্মটি আমরা আমাদের নিজ ইউনিয়ন অফিস থেকে এটি সংগ্রহ করতে পারবো। তাছাড়া আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে একটি লিঙ্ক দিব, তো সেই লিঙ্কে আপনারা ক্লিক করে সেখান থেকে ডাউনলোড করে তারপর কোনো কম্পিউটার দোকানে গিয়ে প্রিন্ট করে আপনারা এই ফর্মটি সংগ্রহ করতে পারেন। তো এই ফর্মটি আপনারা সংগ্রহ করে প্রথমে আপনারা এখানে দেখেন ফর্ম নাম্বার 13 BD 26। তো এই ফর্মটি সংগ্রহ করে আপনাদের কিন্তু এই ফর্মটি হাতে লিখে সুন্দরভাবে আপনাদের ফিল আপ করতে হবে। তো ফিল আপের নিয়মটা হচ্ছে উপজেলা, থানা, তো আপনারা আপনাদের উপজেলাটি এখানে লিখে দিবেন। তারপর হচ্ছে জেলা, তো আপনি আপনার জেলাটি দিয়ে দিবেন। তারপর হচ্ছে আবেদনকারীর নাম, তো আবেদনকারীর নামটি আপনারা এখানে লিখে দিবেন। তারপর হচ্ছে আবেদনকারী জাতীয় পরিচয়পত্র নম্বর 2 নম্বরে এখানে দেখেন, তো জাতীয় পরিচয়পত্র নাম্বারটি এখানে আপনারা লিখে দিবেন। তারপর 3 নম্বরে যেটি রয়েছে জন্ম তারিখ, তো সেই জন্ম তারিখটি আপনারা এখানে বসিয়ে দিবেন। তারপর 4 নম্বরে যেটি রয়েছে বর্তমান তালিকাভুক্তি সংক্রান্ত তথ্য, তো এই বিষয়টি একটু লক্ষ্য করেন। তো এখানে দেখেন যে ভোটার নম্বর, ভোটার এলাকার নাম, উপজেলা, থানা, রাস্তাঘাট বা নাম, সড়ক নম্বর। তো এখন কথা হচ্ছে এই 4 নম্বরে যে ছকটি রয়েছে আপনারা এটি আপনাদের এনআইডি কার্ডের যে স্থানে ভোটার হয়েছেন সেই স্থানের তথ্যটাই কিন্তু আপনাকে এখানে ফিল আপ করতে হবে। তো বর্তমান তালিকাভুক্ত সংক্রান্ত তথ্য বলতে আপনি যে এলাকায় ভোটার রয়েছেন, অর্থাৎ আপনার এনআইডি কার্ডের পিছনে দেখবেন অংশে যে আপনি যে এলাকায় ভোটার হয়েছেন সেই অংশটি কিন্তু আপনাকে এই জায়গায় ফিল আপ করতে হবে। তো আপনি সেখানে ভোটার নম্বরটি দিয়ে দিবেন, তারপর ভোটার এলাকার নাম্বারটি এখানে দিয়ে দিবেন, তারপর হচ্ছে ভোটার উপজেলা, থানা সেখানে আপনি এখানে লিখে দিবেন, তারপর হচ্ছে গ্রাম এখানে লিখে দিবেন। তারপরে এখানে দেখেন 5 নম্বরে একটু ভালো করে লক্ষ্য করেন, যে এলাকায় স্থানান্তর হইতে ইচ্ছুক, অর্থাৎ আপনি যে এলাকায় স্থানান্তর হতে চাচ্ছেন তো সেই এলাকার নামটি কিন্তু এখানে বসাতে হবে। এই 5 নম্বরে একটু ভালো করে দেখেন। তো আমি আর একটু সহজভাবে বলি। তো যেমন ধরুন আপনি ঢাকায় রয়েছেন, আসতে চাচ্ছেন কুমিল্লাতে, তো আপনি কিন্তু এই কুমিল্লায় ঠিকানাটা এখানে আপনাকে বসাতে হবে। তো সেই জেলা, উপজেলা এবং থানা, ভোটার এলাকার নাম, তো বাসা নম্বর, হোল্ডিং নম্বর, মোবাইল নম্বর, ডাকঘর এবং পোস্ট কোড আপনারা এখানে সুন্দরভাবে বসিয়ে দিবেন। তারপর এখানে 6 নম্বরে দেখেন যে 5 নম্বর ক্রমিক বর্ণিত ঠিকানায় যে সমস্ত হইতে অবস্থান করিতেছেন। তো এখন কথা হচ্ছে 6 এবং 7-এ যেটি বলা হয়েছে যে আপনি যে এলাকায় বসবাস করে আসছেন, তো আপনি সেই এলাকায় কতদিন যাবৎ বসবাস করে আসছেন, তো স্থানান্তর হওয়ার কারণ সেই বিষয়টি এখানে উল্লেখ করে দিতে পারেন। তো যেমন ধরেন স্থানান্তর হওয়ার কারণ, তো আপনি আপনার জন্মস্থানটি দিতে পারেন যে নিজ জন্মস্থান। তারপর এই পেজটি ফিল আপ করে দেওয়ার পর আপনারা চলে যাবেন দ্বিতীয় পেজে। তো দ্বিতীয় পেজে এখানে দেখেন আবেদনকারীর স্বাক্ষর বা টিপসই। তো এখানে আবেদনকারী যে ব্যক্তি আবেদন করতে চাচ্ছে সেই ব্যক্তির কিন্তু এখানে স্বাক্ষর দিতে হবে। তারপর এখানে রয়েছে আবেদনকারী শনাক্তকারী স্বাক্ষর, অর্থাৎ আপনার যে এলাকার চেয়ারম্যান মেম্বার রয়েছে তো সেই ব্যক্তির এখানে কিন্তু স্বাক্ষর দিতে হবে। সেই এলাকার চেয়ারম্যান মেম্বারে আপনি এখানে স্বাক্ষর নিয়ে নেবেন। তো এই পেজটি ফিল আপ হওয়ার পর তখন কথা হচ্ছে এই পেজের সাথে আরো কিছু আমাদের কাগজপত্র আমাদের অ্যাড করতে হবে। তো সেই কাগজপত্রগুলো হচ্ছে আপনার বাড়ি ভাড়ার রসিদ এবং চেয়ারম্যান কর্তৃক একটি প্রত্যয়নপত্র এবং এই ফর্মটি ফিল আপ করে তো সেই সমস্ত কাগজপত্র অ্যাড করে নির্বাচন কমিশন অফিসে, তো নির্বাচন কমিশন অফিসে আপনারা এই ফর্মটি জমা দিলেই কিছুদিনের মধ্যেই আপনাদের ফোনে একটি মেসেজ আসবে। তো সেই মেসেজ দেখে কিন্তু আপনারা পরবর্তীতে আপনাদের এনআইডি কার্ডটি ডাউনলোড করতে পারেন।
তো গাইস, এই ছিল মূলত আজকের ভিডিও। ভিডিওটি দেখে যদি আপনাদের উপকৃত মনে হয় তবে অবশ্যই আমাদের এই ভিডিওতে একটা লাইক দিয়ে আমাদের সাথে থাকার জন্য। তো সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আর কোন নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।